প্রতিটা মুহূর্তেই ব্রহ্মাণ্ড বা Universe আমাদের জীবনে গুরুত্বপূর্ণ সমস্ত বার্তা চ্যানেল করে চলেছে। আমরা যখন কোনো ইচ্ছা পূরণের কথা মনে শুধুমাত্র ভেবেও থাকি, Universe এ সেই বার্তা গৃহীত হয়ে যায় এবং Universe আমাদের জীবনে বিভিন্ন রকম সাইন, বিভিন্ন রকম সংকেত পাঠায়। তার মধ্যে দিয়ে বিভিন্ন রকম বার্তা আমাদের মধ্যে ডাউনলোড হয়, আর এই কাজ Universe ই আমাদের জন্য করে থাকে। আমরা যখন কোনো ইচ্ছা পূরণের টেকনিক করতে শুরু করি, তখন Universe আমাদের বিভিন্ন উপায়ে জানিয়ে দেয় আমরা আদৌ আমাদের জার্নিতে সঠিক রাস্তায় আছি কি, আমরা আমাদের ইচ্ছা পূরণের পথে কতটা এগিয়ে চলেছি, আর আমাদের সেই অবস্থায় কি করা উচিত। অর্থাৎ Universe প্রতিটা মুহূর্তে আমাদের জীবনে ইম্পর্টেন্ট সমস্ত মেসেজ চ্যানেল করে চলেছে। আমরা কোনোটা বুঝি, আবার কোনোটা আমরা দেখেও না দেখা করে দিই। আজকে আপনাদের সেই সমস্ত ইম্পর্টেন্ট মেসেজগুলোর কথাই আমি বলবো, যেগুলো আপনাদের মধ্যে দিয়ে প্রতি মুহূর্তেই চ্যানেল হয়ে চলেছে এবং যেগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা সত্যি সত্যি সঠিক পথে আছেন আর অত্যন্ত দ্রুত আপনাদের ভাগ্য শুভভাবে পরিবর্তন হতে চলেছে। আপনাদের জীবনে অপার সাফল্য আসতে চলেছে। আপনারা ভালোবাসা ম্যানিফেস্ট করুন, কেরিয়ারে গ্রোথ ম্যানিফেস্ট করুন, যা কিছু হেলথ, রিলেশনশিপ, যা কিছু আপনারা চান না কেন সেখানে শান্তি ও স্থিতি আসতে চলেছে। চলুন শুরু করা যাক। যখন আপনারা কোনো Manifestation টেকনিক করতে শুরু করেন অথবা মনে মনে কোনো কিছুর জন্য শুধুমাত্র প্রার্থনাও করেন, আপনাদের মনে হয় যে সব কিছু আপনাদের জন্য কাজ করছে, কিন্তু মাঝে মধ্যে আবার সব কিছু উল্টোও আপনাদের সাথে হচ্ছে। অর্থাৎ আপনারা যা কিছু চাইছেন সেটার বিপরীত রেজাল্ট কিছু আসছে। আপনাদের মনে হতে শুরু করে আমি তো একরকম চেয়েছিলাম, তাহলে সব কিছু রিভার্সে কেন হচ্ছে? এবং বিভিন্ন রকম পরিবর্তন আপনার জীবনে এই সময় আসতে শুরু করে, যেটা মেনে নেওয়া আপনার পক্ষে একটু কষ্টকর হয়ে পড়ে। এটা আসলে এই কারণেই হয়, যখন আপনি কোনো কিছুর জন্য প্রার্থনা করেন বা Manifestation টেকনিক করেন, তখন আপনার জীবন সর্বতোভাবে বদলাতে শুরু করে। কিন্তু আমরা সাধারণ মানুষরা সর্বদা নিজেরা নিজেদের কমফোর্ট জোনে থাকতে পছন্দ করি। যা কিছু আমাদের সাথে এতদিন পর্যন্ত হয়ে এসেছে, হচ্ছিল, আমরা সেটার মধ্যেই একটা শান্তি, একটা স্থিতিকে আমরা অনুভব করি। আর সেই কারণেই Manifestation টেকনিক করার সাথে সাথেই যখন ব্রহ্মাণ্ড আমাদের জীবন বদলাতে শুরু করে, আমাদের প্রয়োজনীয় যে ধাক্কা, যে ধাক্কা আমরা না খেলে জীবনে চলার পথে আরও এগোতে পারবো না, সেই ধাক্কাগুলো যখন আমাদের জীবনে আসতে শুরু করে তখন আমরা মনে করি যে যা কিছু আমি চাইছি সেটা আমার ভালোর জন্য হচ্ছে না বা বিপরীত হচ্ছে। অ্যাকচুয়ালি এই সময় এই সমস্ত যে ঘটনাগুলোকে যা কিছু আপনি চাইছেন যখন দেখবেন যে সেটার উল্টো হচ্ছে বা অন্যরকম কিছু হচ্ছে, তখন সেটাকে পজিটিভভাবে অ্যাকসেপ্ট করুন। এক্ষেত্রে আপনার কি করণীয় সেটাকে খুঁজে বের করুন এবং কখনোই এটার জন্য আপনারা ঈশ্বরকে দোষারোপ করা অথবা নিজেকে দোষারোপ করা বা যে টেকনিক করছেন সেটাকে ট্রাস্ট না করা, এগুলো করার চেষ্টা করবেন না। নিজের প্রতি ভরসা রাখুন এবং আপনার মধ্যেই, আপনার আত্মার মধ্যেই যে পরমাত্মার বসবাস তার উপরেও ভরসা রাখুন। নিজের কাজ করুন, নিজের Manifestation কে সাকসেসফুলি ডান করুন এবং সেটার জন্য সমর্পণের ভঙ্গিতে আসুন। নেক্সট, যখন আপনি কোনো টেকনিক করেন অথবা কোনো প্রার্থনা করেন তখন অনেক সময় আপনার মনে হয় আপনার জীবন যেন পুরোপুরি থেমে গেছে, আপনার খুব স্টাক অনুভব হয়, আপনার মনে হয় কোনো জায়গাতেই কোনো গ্রোথ নেই, কোনো কিছুই হচ্ছে না, কি হচ্ছে বিষয়টা? অর্থাৎ ঝড় উঠবার আগে সমুদ্র যেমন পুরোপুরি শান্ত হয়ে থাকে, সেই রকমই থমথমে পরিস্থিতি হয়ে ওঠে আপনার জীবনেও, যেন এক্ষুনি কিছু একটা হবে, এক্ষুনি কোনো সুখবর আসবে। কিন্তু আপনার মন এটা বিশ্বাস করতে চায় না যে না, সুখবরই আসতে চলেছে এবং আমি সেই সুখবরের মধ্যেই আছি। এটা না ভেবে আপনারা ওরিড হয়ে যান, আপনাদের সর্বদাই মনে মনে একটা ভয় কাজ করতে শুরু করে, টেকনিক আদৌ কাজ করছে কি, বা আমার জীবনে কিছু খারাপ হবে না তো। আর এই খারাপ হবে না তো যখন আপনারা ভাবতে শুরু করেন, আপনাদের অবচেতনও কিন্তু সেই বার্তাকেই গ্রহণ করে নেয় এবং আপনাদের জীবনে নেগেটিভ কোনো কিছুও ম্যানিফেস্ট হতে পারে। তাই যখনই কোনো কিছু ম্যানিফেস্ট করতে গিয়ে আপনাদের স্টাক অনুভব হবে, আপনারা সেই সময় মাথা ঠান্ডা রাখুন, আপনারা পজিটিভ Affirmation দিন। এই সময় আপনারা নিজের প্রতি, নিজের উইশের প্রতি হো ও পোনোপোনো করতে পারেন, আপনারা ওম চ্যান্টিং শুনতে পারেন, আপনারা নাম্মেহ রেঙ্গে কেউ বলে একটা বুদ্ধিজমের যে মন্ত্রা আছে, এটা ভীষণভাবে মনে শান্তি এনে দেয় এবং আপনাদেরকে স্থির বানায়, সেটা আপনারা করতে পারেন। বা যে যার ধর্মের যে ধরনের কনভেনিয়েন্ট কথাবার্তায় আপনারা শান্তি খুঁজে পান, সেই ধরনের কথাবার্তা আপনারা নিজেদেরকে বলতে পারেন। আর ডেলি মেডিটেট করা, আপনারা যত বেশি মেডিটেট করবেন আপনারা তত বেশি ব্রহ্মাণ্ডের সাথে অ্যালাইন্ড হবেন। এবং এই পদ্ধতি এতটা সহজ বলেই হয়তো কেউ করতে চায় না এবং মানুষ মেডিটেট করার নাম শুনলেই ভয় পায়, পিছিয়ে যায়। কিন্তু সামান্য ব্রিদ ইন ব্রিদ আউট দিয়েই শুরু করুন, দেখবেন জীবনে কেমন ছোট্ট ছোট্ট ম্যাজিক হতে শুরু করবে। নেক্সট, যখন আপনি কোনো ইচ্ছা পূরণের টেকনিক করেন অথবা কোনো ইচ্ছাকে নিজের মনের মধ্যে পোষণ করে কোনো প্রার্থনা করেন, ঈশ্বরের কাছে মনের গভীর থেকে একদম মন থেকে আপনার প্রার্থনাকে রাখেন, অথবা কোনো কিছুকে পাওয়ার জন্য আপনার ডেলি লাইফে আপনি সংগ্রাম করতে থাকেন, সেটার জন্য চেষ্টা করেন, প্র্যাকটিক্যাল Manifestation যেটাকে বলে, যখন আপনি করতে থাকেন তখন দেখবেন Universe টাইম টু টাইম আপনাকে প্রয়োজনীয় বিভিন্ন রকম সাইন পাঠাতে থাকে। কখনো Angel নাম্বারস দেখায়, কখনো কোনো নির্দিষ্ট সংখ্যা দেখায়, অথবা ফেদার্স বা আপনাকে প্রজাপতি বা এই ধরনের বিভিন্ন Universe এর যে আইকনিক ক্লাসিক সাইন্সগুলো আছে সেগুলো আপনার জীবনে আসতে শুরু করে। এবং এর পরে যখন সেই ইচ্ছা হয়তো আপনার জীবনে ম্যানিফেস্ট হয়ে গেছে অথবা আপনি সেই মুহূর্তে আর Manifestation করছেনও না, আপনার সেই কথাগুলো মনে পড়লে আপনি বুঝতে পারেন যে কিভাবে আপনাকে ঈশ্বর গাইড করে এই জার্নিতে নিয়ে এসছে, এই জার্নিটা কিভাবে ডিভাইনলি গাইডেড একটা জার্নি ছিল, কিভাবে ঈশ্বর আপনাকে পথ দেখিয়ে নিয়ে গেছে, আর আপনি সঠিক পথে রয়েছেন বলেই নিজের জীবনে যা কিছু চান সেটাকে ম্যানিফেস্ট করতে পেরেছেন। যখন আপনি কোনো রকম কোনো সাইন দেখেন সেই সময়টা হয়তো এরকমও হতে পারে আপনি কোনো কিছু বুঝতেই পারছেন না যে আপনার এখন কি করা উচিত। আপনি এদিকে ইলেভেন ইলেভেন দেখছেন আর ওদিকে আপনার মনে হচ্ছে যে কিছুই তো হওয়ার রাস্তাই নেই, কোত্থেকে আমার উইশ ফুলফিল হবে, আমি তো কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না, কি করে আমার ইচ্ছা পূর্ণ হবে। আপনি প্রজাপতি দেখছেন কিন্তু আপনার মনে হচ্ছে যে কিছুই তো হচ্ছে না, কালকে প্রজাপতি দেখলাম, আজকে দেখলাম, কই কিচ্ছু তো হচ্ছে না, কোনো পরিবর্তন নেই। কিন্তু পরিবর্তন কোথাও না কোথাও একটা চলছে। আপনি যখন Manifestation টেকনিক করতে শুরু করেছেন, আপনার এত বছরের অভ্যাস, এত বছরের লিমিটিং বিলিফস, এত বছরের জমে থাকা মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা, এই সব কিছুকে কাটিয়ে আস্তে আস্তে আপনাকে পজিটিভ করার কাজ চলছে। আর এই কারণেই কখনো আপনার জীবনে নেগেটিভ ঘটনাও ঘটছে, কখনো আপনার জীবনে পজিটিভ ঘটনাও ঘটছে। আর এই সমস্ত সাইনগুলো যখন আপনাকে দেখানো হচ্ছে তখন হয়তো আপনি মোস্ট ডেসপারেট অবস্থায় আছেন, আপনি মোস্ট ফ্রাস্ট্রেটেড অবস্থায় আছেন, কিন্তু আপনাকে এই সাইনগুলো দেখিয়ে অ্যালাইন্ড করা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে যে না, তোমার জন্য আসছে, তোমার ইচ্ছা পূরণ আসছে, তুমি যা কিছু চেয়েছো, তুমি যা কিছুর জন্য সৎ থেকেছো সেটা তুমি অবশ্যই পাবে, শুধু অ্যালাইন্ড থাকো। তাই যখন কোনো এই ধরনের সাইন, ক্লাসিক সাইনগুলো আপনারা দেখবেন, বা আপনারা কোনো নির্দিষ্ট নাম্বার দেখছেন বা প্রজাপতি দেখছেন বা ফেদার দেখছেন বা যেটাকেই আপনার একটু অন্যরকম কোনো কিছু বলে মনে হচ্ছে, সেটা দেখে সাথে সাথে পজিটিভ Affirmation করুন, দেখবেন কী ধরনের ম্যাজিক্যাল চেঞ্জেস আপনার মধ্যে আসবে।
Manifestation হয়ে যাওয়ার পর আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন কিভাবে এই Universe, ঈশ্বর আপনাদেরকে পথ দেখিয়ে, আপনাদেরকে টাইম টু টাইম মেসেজ দিয়ে দিয়ে আরও পরিণত করে, আরও ম্যাচিওর্ড করে এই জার্নিটা কমপ্লিট করালো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আজকে এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।